রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া এলাকায় ভাঙ্গনে বিলীন হল প্রায় ৫ একর জমি। ভাঙ্গন আতঙ্কে রয়েছে মুন্সিপাড়ার বেশ কয়েকটি বাড়ি ও মুন্সিপাড়া বাজার। দেবগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া ও মুন্সিপাড়া বাজার এলাকায় হঠাৎ পদ্মা নদীর তীব্র ভাঙ্গন শুরু হয়। এ সময় ভাঙ্গনকে কেন্দ্র করে শত শত মানুষ নদীর পাড়ে জড়ো হতে দেখা যায়। সেখানে একটু পরে পরেই মাটির বড় বড় চাপ নদীতে ভেঙে পড়তে থাকে।
পদ্মার এখানে আসছে, অবস্থা খুবই খারাপ।
ক্ষতিগ্রস্তদের অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই। মাত্র কয়েক গজ দূরেই রয়েছে আরও কয়েকটি বাড়ি। তাদের চোখে মুখে এখন আতঙ্কের ছাপ। পদ্মা নদীর পানি বাড়ার ফলে হঠাৎ করে তীব্র ভাঙ্গন শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে। এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে গোয়ালন্দ উপজেলার কাওয়াজানি ও মুন্সিপাড়া এলাকার শত শত বিঘা ফসলি জমি। শুধু ফসলি জমিই নয়, ভাঙ্গন ঝুঁকিতে পড়েছে বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান সহ বহু স্থাপনাও। এখানে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি কমিউনিটি ক্লিনিক, একটি বাজার ও প্রায় ৩০০ বাসিন্দা এই ভাঙ্গনের কবলে পড়েছে। গত বছরও গোয়ালন্দে ভাঙ্গন হয়েছিল, কিন্তু সরকার কর্তৃক কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। এবছরও আবার ভাঙ্গন হচ্ছে। অতি দ্রুত এই স্থানে নদী শাসনের কাজ করা না হলে হয়তো অচিরেই মানচিত্র থেকে মুছে যাবে মুন্সিপাড়ার নাম। ভাঙ্গন আতঙ্কে রয়েছে মুন্সিপাড়ার বেশ কয়েকটি বাড়ি ও মুন্সিপাড়া বাজার। দেবগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়া ও মুন্সিপাড়া বাজার এলাকায় হঠাৎ পদ্মা নদীর তীব্র ভাঙ্গন শুরু হয়। এ সময় ভাঙ্গনকে কেন্দ্র করে শত শত মানুষ নদীর পাড়ে জড়ো হতে দেখা যায়। সেখানে একটু পরে পরেই মাটির বড় বড় চাপ নদীতে ভেঙে পড়তে থাকে। ক্ষতিগ্রস্তদের অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই। মাত্র কয়েক গজ দূরেই কয়েকটি বাড়ি, মাত্র কয়েক গজ দূরেই রয়েছে আরও কয়েকটি বাড়ি। তাদের চোখে মুখে এখন আতঙ্কের ছাপ। পদ্মা নদীর পানি বাড়ার ফলে হঠাৎ করে তীব্র ভাঙ্গন শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে।
এই যে আরো আছে।
এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে গোয়ালন্দ উপজেলার কাওয়াজানি ও মুন্সিপাড়া এলাকার শত শত বিঘা ফসলি জমি। শুধু ফসলি জমিই নয়, ভাঙ্গন ঝুঁকিতে পড়েছে বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান সহ বহু স্থাপনা। এখানে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি কমিউনিটি ক্লিনিক, একটি বাজার ও প্রায় ৩০০ বাসিন্দা এই ভাঙ্গনের কবলে পড়েছে।
ওই মহিলারা খাড়াইছে, মহিলারা খাড়াইছে, মহিলাদের উপরে রাগ। এমনি মহিলা এমনি লোক দেখলি।
গত বছরও গোয়ালন্দে ভাঙ্গন হয়েছিল, কিন্তু সরকার কর্তৃক কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। এবছরও আবার ভাঙ্গন হচ্ছে। অতি দ্রুত এই স্থানে নদী শাসনের কাজ করা না হলে হয়তো অচিরেই মানচিত্র থেকে মুছে যাবে মুন্সিপাড়ার।